এখন কত টাকা কেজি? গত বছর এই মন ফলের উপরেই একটা প্রতিবেদন দিয়েছিলাম, সেখানে যে দামটা দেখিয়েছিলাম সেই দামটা থেকে কিছুটা কমেছে মন ফল। আবু কালাম ভাইকে নিয়ে আমি যখন প্রতিবেদনটি তৈরি করেছিলাম তখন যে আপনারা এভাবে সাড়া দেবেন আমি সত্যি সত্যিই ভাবিনি। আজকে মূলত একজন ভিউয়ার্সকে প্রায়োরিটি দিয়েই এখানে আমি দ্বিতীয়বারের মতো যাই এবং ভাবলাম 2024-এ এসেও একটি প্রতিবেদন দিই। মন ফল সাধারণত বাংলাদেশের চিরাচরিত একটি ফল, তবে ব্যাপক প্রচলিত না হওয়ায় কেবলমাত্র কিছু গ্রামের মানুষই জানে এবং কিছু কিছু অঞ্চলে পাওয়া যায়। সিলেট শহরের দু একটি দোকানে পাবেন, তার মধ্যে আবু কালাম ভাই অন্যতম। মীরাবাজার স্কুলের সামনেই উনি বসেন মূল পয়েন্টে। এখানে শুধু যে উনি মন ফল বিক্রি করেন তা কিন্তু নয়, বিচিত্র এই ফল উনি প্রতি কেজি এবছর বিক্রি করছেন 200 টাকা করে। দামাদামি করলে আপনারা কমাতে পারবেন। উনি যেমনটি বলছিলেন যে মাত্র এক মাসের মতো থাকতে পারে, 15 দিনের ভেতর সম্ভবত এই ফলের যে একটা মৌসুম সেটা শেষ হয়ে যাবে। আমি ভিডিওর এক অংশে ওনার নাম্বারটা দিয়ে দেব, আপনারা যারা এই ফলটা সংগ্রহ করতে চান তারা ওনার সাথে সরাসরি যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া এইখানে যে পণ্যগুলো উনি বিক্রি করেন এই পণ্যগুলো ব্যতিক্রম, আপনারা যদি এখানে যান তাহলে অন্যান্য পণ্য নিয়ে আসতে পারবেন, একেবারেই পিওর। ভিউয়ার্স, ভিডিওটি বেশি বড় নয়, শুধুমাত্র আমার একজন ভিউয়ার্সকে প্রায়োরিটি দিয়ে ভিডিওটি আবার তৈরি করেছি। সাধারণত ওনার অতি প্রয়োজনীয়তার কারণেই আমি আবার যোগাযোগ করেছিলাম ওনার সাথে এবং এই মন ফলটা আবার কালেক্ট করেছি।